গুড আফটারনুন, শুভ দুপুর বন্ধুরা, হ্যাপি সানডে। আরেকবার বলে দিলাম, সকালেও বলেছি, আরেকবার বলে দিলাম। তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর দেখো আজকে দুপুরের মেনু নিয়ে চলে এলাম। আজকের হচ্ছে চিকেন হয়েছে। তো দেখো একদম লাল লাল করে পুরো চিকেন, চিকেন না হলে কিন্তু সানডেতে জমে না। তো দেখো বলে দিই প্রথম থেকে, দেখো সরু চালের ভাত, একদম তোমরা জানো কী চাল খাই, আর উচ্ছে ভাজা। তো দেখো উচ্ছে একদম পুরো পেঁয়াজ দিয়ে মা লাল লঙ্কা দিয়ে পুরো ভালো করে ভেজেছে, কোনো কথা হবে না। আর ডাল হয়েছে মেয়ের জন্য মুসুরির ডাল হয়েছে। আর দেখো লেগ পিস, ও বন্ধুরা লেগ পিস একদম পুরো। আর কেউ কিন্তু হিংসা করো না, বাজে বন্ধুদের বলছি, হিংসার তো আর কম নেই লোক, ঠিক আছে? এটা হচ্ছে আমার দিদা পাঠিয়েছে। আর এই দেখো পুরো একদম ডিমের পোচ, তো আর হচ্ছে আম। তো জামাই ষষ্ঠীর খাওয়া, শশা, আর এদিকে দেখো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো একদম পুরো জমে ক্ষীর হয়ে গেছে। আর আমার দিদা এই মাংসর টাকাটা দিয়েছে, বেশি করে মাংস এসেছে। কারা কারা খাবে ঝটপট চলে এসো, তোমাদেরও নেমন্তন্ন থাকলো, কেমন? তো অনেক মাংস আনা হয়েছে আজকে, পুরো 1 কিলোর ওপরে মাংস এসেছে। তো চলে এসো তোমরাও, তোমাদেরও নেমন্তন্ন থাকলো। তো চলো একটু সামনে আসি, রবিবার যেই তো সামনে একটু এসে তোমাদের সঙ্গে কথা বলবো। তো <clears throat> চলো চলে এলাম। তো চলো উচ্ছে দিয়ে আগে খাচ্ছি, আর তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করে না করে থাকতে পারছি না। জামাই ষষ্ঠীর খাওয়া আজকের একদম চিকেন, উচ্ছে ভাজা, ডাল, তারপরে ডিমের পোচ, তারপর তোমার শসা, আম। তো যাই হোক, তো পরে আমি কথাটা দিচ্ছি, আগে আমি কথা দিয়ে ফেলেছিলাম, কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো বন্ধুরা, তাই আমি শর্ট করে এডিট করে আবার পরে কথা দিচ্ছি, ঠিক আছে? তো যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কথাটা, তো জামাই ষষ্ঠীর খাওয়া, তো উচ্ছে দিয়ে খাই আর তোমাদের সঙ্গে কথা বলি। দারুণ লাগছে উচ্ছে ভাজাটা, একদম পেঁয়াজ দিয়ে মা ভেজেছে, দারুণ লাগছে, দারুণ লাগছে। আর যেটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম যে দেখো এবারে জামাই ষষ্ঠীতে তোমাদের বলেছিলাম রাত্রিরে জামাই আসবে, মা ফল টল দেবে, কিন্তু জামাই আর আসেওনি, মাকে একটু নমস্কারও করেনি। যাই হোক সেটা ছেড়েই দাও, যা করেছে সে করেছে। আর মা যাই হোক একটা শাশুড়িকে নমস্কার করা দরকার ছিল, যাই হোক করেনি, তার বিবেক তার কাছে। তো ছাড়ো, আমার তো কারোর সঙ্গে এমনিতে সম্পর্ক নেই, রাখিনি আমি কারোর সঙ্গে সম্পর্ক, তাই হয়তো আমার মাকে নমস্কার করেনি। যাই হোক আমার কোনো আপত্তি নেই, শাশুড়ি বলে মানলেও কোনো যায় আসে না, শাশুড়ি বলে না মানলেও কিছু না। তবে আমি বন্ধুরা চলো এই দেখো মাংস দিয়ে খাওয়া আরম্ভ করে দিয়েছি আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো তোমাদেরকে একটু দিলাম। আর চিকেনটা কিন্তু মা দারুণ করেছে, দারুণ করেছে। আর লেগ পিস, উফ কথা হবে না। মাকে তাই বলছিলাম, মা জামাই ষষ্ঠী না করতে পারো তো কী হয়েছে, মেয়ে ষষ্ঠী করো, কাজে দেবে। তো চলো যেটা কথাটা বলছিলাম, আর এই দেখো ডিমের পোচ, আহা হা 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 হা, ডিমের পোচ একটু কামড়ে নিলাম, একদম পুরো কামড়ে কামড়ে খেয়ে নিচ্ছি। জানি না আজকের লাইভে কী হবে, লাইভ আছে আজকের, জানি না আজকের লাইভ কী হবে। আমার মাকে বারণ করি আজকের দিনে এত কিছু রান্না করো না, কিন্তু মা শোনে না, তাও করে। আর যে কথাটা বলছিলাম আগের বছর থেকে কোনো জামাই ষষ্ঠী করতে মাকে বারণ করেছি, আর আমি মাকে বলেছি মা তোমাকে নন্দিনীতে গিয়ে মাংস বিরিয়ানি খাওয়াবো, তা নাহলে বাড়িতে মাছ এনে তোমাকে খাইয়ে দেবো। কোনো জামাই ষষ্ঠী হবে না আগের বছর থেকে। তাহলে একবার যদি না হয় বন্ধুরা, পরের বার থেকে কিন্তু আর হয় না। তো এই কথাটাই শেয়ার করছিলাম। তো আমার ভিডিওতেও এই কথাটা ছিল, কিন্তু এইটা মানে এডিট করতে অনেক বড় হয়ে গেল, মানে বড় হয়ে যেত, সেই জন্যে এটা এডিট করলাম। তো যাই হোক, জামাই ষষ্ঠী হয়নি, তাতে কোনো দুঃখ নেই। যাই হোক, তার সে করতে ভালোবাসিনি বা তার শরীর খারাপ ছিল, যাই হোক একটা কিছু হবে, তবে এক বছর না করলে আর কিন্তু করা যায় না। তো চলো খেতে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি খেয়ে নিলাম, আর আমটা টেস্ট করে আমি তোমাদের বলছি। বন্ধুরা, আমটা দিদা পাঠিয়েছে, কি মিষ্টি কি মিষ্টি। আর আমার দিদা কিন্তু সব কিছু খরচা দিয়েছে, ঠিক আছে? মাংস বলো, আম বলো, কেউ কিন্তু হিংসা করো না। সবাই শুধু বলে ফেসবুকে দেখছি, ফেসবুকে দেখছি, কি ভালো আছে, কি ভালো খাচ্ছে, ঠিক আছে? ফেসবুকে যেটা দেখা হয় সেটা কিন্তু সত্যি নয়, কে দিয়েছে এটা জানতে হয়, ঠিক আছে? তো চলো, হিংসা করে কোনো লাভ নেই, ওপরওয়ালা বলে জিনিস আছে, যত হিংসা করবে তত মরবে। তো চলো, আমরা তো কাউকে দেখে হিংসা করি না, তো সেই জন্য আমরা ভালো আছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এই দেখো মাংসটা একদম চুষে চুষে একদম খাচ্ছি। তো চলো লাইভে আবার আসবো, তোমরাও কিন্তু লাইভে এসো, তোমাদের সঙ্গে একটু গল্প করব। আর দেখো একদম রসিয়ে কষিয়ে একদম মা দারুণ করেছে মাংসটা, একদম পুরো দারুণ করে আমি খাচ্ছি। আর দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এডিট করেছি আমি এটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু, আর হেসে ফেলেছি আমি, কেননা মা বলছে যে তুই আজকে লাইভে বসবি আর এরকম এরকম কথা বলছিস। জানো হ্যাঁ, কিছু করার নেই, আজকে আমার লাইভ ঘুচে গেল, কেন এত খাবার মা করেছে, আজ আমার লাইভ গেল খেয়ে। তো মাকে আমি বারণ করি যে মা এত খাবার করো না, আজকে লাইভের দিন আমি খেতে পারি না, তাও করে। চলো তোমাদের সঙ্গে পরে দেখা হবে, ভালো থেকো, টাটা।